রবকে খুশি করার উদ্দেশ্য করে যারা এই পৃথিবীতে জীবন দিয়েছে, মাল দিয়েছে, রক্ত দিয়েছে, তারা বিজয় অর্জন করেছে, ঠিক কিনা কর? দুনিয়া আখেরাতে সব জায়গায় তারা বিজয় সুনামের সাথে এখনো পর্যন্ত বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আপনি সেই রওজায় বা কবরে চলে যান, হাজারো মানুষ প্রতিদিন তার কবরে যে আপনার সেখানে যে কবর জিয়ারত করে, সালাম দেয়, দোয়া করে, ঠিক কিনা কর? আসলে তাদের উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। কাকে? আল্লাহকে পাওয়া। আপনার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে পাওয়া, তাহলে এই পৃথিবীর সব কিছু আল্লাহ বলে সৃষ্টি যা আছে সব সৃষ্টি আমি ওই বান্দার জন্য নিয়োজিত করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন কারীমে ইরশাদ করেন, 2 নম্বর সূরা সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এমন কিছু মানুষ আছে যারা বিশেষ করে আল্লাহর উদ্দেশ্যে সব কিছু করে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে। রব্বুল আলামিন এজন্য বললেন, ওমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহ, এমন কিছু মানুষ আছে যারা আমাকে পাওয়ার উদ্দেশ্য করে নিজের জীবনকে কোরবানি করে দেয়, নিজের জীবনকে শেষ করে দেয়। এরকম লোক আছে না নাই বলেন? আমরা দেখেছি বাংলাদেশে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে, আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য করে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার উদ্দেশ্য করে অগণিত মানুষ এই ফাঁসির মঞ্চে যে ফাঁসির রশি গলায় পরে কালেমা পড়ে শাহাদাত বরণ করে নিয়েছে, ঠিক কিনা ঠিক কিনা? রব্বুল আলামিন এর জন্য বললেন, অমিনান নাসি মাইয়াশতারি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ, এমন কিছু নফস আছে, এমন কিছু আত্মা আছে যারা আমার উদ্দেশ্য করে নিজের জীবনকে কোরবানি করে দেয়। আর যখন আল্লাহু রাউফুম বিল ইবাদ, এই মানুষগুলা নিজের জীবনকে আমার পথে কোরবানি করে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি বড়ই মেহেরবান হয়ে যাই। আপনারা এই যে মাহফিল করেছেন, এই মাহফিলের মূল উদ্দেশ্য কাকে পাওয়া? পৃথিবীর একজন ডাক্তার, তার উদ্দেশ্য হচ্ছে একজন পেশেন্ট, একজন রোগী পাওয়া, ঠিক কিনা কর? একজন কৃষক, তার উদ্দেশ্য হচ্ছে সিজন শেষে একটা ভালো ফসল পাওয়া। একজন ইঞ্জিনিয়ার, তার উদ্দেশ্য হচ্ছে, তার টার্গেট হচ্ছে একটা ভালো কনস্ট্রাকশন নির্বাচন করা বা নির্মাণ করা, ঠিক কিনা কর? আর একজন আবেদ বান্দা, একজন মানুষ, একজন মমিন, তার উদ্দেশ্য হচ্ছে তার রবকে খুশি করা, ঠিক কিনা কর? তার রবকে পাওয়া। তার রব যদি তারপরে খুশি হয়ে যায়, তাহলে তার জীবনে আর কোনো কষ্ট বা তার জীবনে কোনো আর দুশ্চিন্তা, টেনশন কোনো কিছুই থাকবে না, ঠিক কিনা কর? সেই রবকে খুশি করার উদ্দেশ্যে আজকে এই সুন্দর ইন্তেজাম, সুন্দর মাহফিল, সুন্দর একটা পরিবেশ, এতে আপনারা খুশি না বেজার বলেন? হ্যাঁ, রবকে খুশি করার উদ্দেশ্য করে যারা এই পৃথিবীতে জীবন দিয়েছে, মাল দিয়েছে, রক্ত দিয়েছে, তারা বিজয় অর্জন করেছে, ঠিক কিনা কর? দুনিয়া আখেরাতে সব জায়গায় তারা বিজয় সুনামের সাথে এখনো পর্যন্ত বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আপনি সেই রওজায় বা কবরে চলে যান, হাজারো মানুষ প্রতিদিন তার কবরে যে আপনার সেখানে যে কবর জিয়ারত করে, সালাম দেয়, দোয়া করে, ঠিক কিনা কন? আসলে তাদের উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। কাকে? আল্লাহকে পাওয়া। আপনার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে পাওয়া, তাহলে এই পৃথিবীর সব কিছু আল্লাহ বলে সৃষ্টি যা আছে সব সৃষ্টি আমি ওই বান্দার জন্য নিয়োজিত করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন কারীমে ইরশাদ করেন, 2 নম্বর সূরা সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এমন কিছু মানুষ আছে যারা বিশেষ করে আল্লাহর উদ্দেশ্যে সব কিছু করে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে। রব্বুল আলামিন এজন্য বললেন, ওমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহ, এমন কিছু মানুষ আছে যারা আমাকে পাওয়ার উদ্দেশ্য করে নিজের জীবনকে কোরবানি করে দেয়, নিজের জীবনকে শেষ করে দেয়। এরকম লোক আছে না নাই বলেন? আমরা দেখেছি বাংলাদেশে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে, আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য করে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার উদ্দেশ্য করে অগণিত মানুষ এই ফাঁসির মঞ্চে যে ফাঁসির রশি গলায় পরে কালেমা পড়ে শাহাদাত বরণ করে নিয়েছে, ঠিক কিনা ঠিক কিনা? রব্বুল আলামিন এর জন্য বললেন, অমিনান নাসি মাইয়াশতারি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ, এমন কিছু নফস আছে, এমন কিছু আত্মা আছে যারা আমার উদ্দেশ্য করে নিজের জীবনকে কোরবানি করে দেয়। আর যখন আল্লাহু রাউফুম বিল ইবাদ, এই মানুষগুলা নিজের জীবনকে আমার পথে কোরবানি করে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি বড়ই মেহেরবান হয়ে যাই।